এই ফোম অনেকে জিজ্ঞেস করে দেয় ভাই ফোম কি এগুলো কি ভাঙতে পারবো ভাই ভাঙতে পারবেন না কি সেইগুলো আপনি পুরোটাই এই ফোম আপনি পুরোটাই করতে পারবেন পিস 10 পিসের এক সেট ফোম অনলি 4800 টাকা এটা আছে সোয়ানের সুপার সোয়ান সুপারটা আছে ভাই ফুল রাবার এইগুলো মনে করেন যে ভাই মানে পুরা আপনি রুটির মতো বইলা

একটা টেবিল টোটাল আসলে 13 পিস 13 পিসের ম্যাট দাম অনলি 3000 টাকা তো দর্শক যেটা বলছিলাম আজকে আমরা সোফার ফোম এবং ফোম কভার দেখাবো যারা রিজনেবল বাজেটের মধ্যে অরিজিনাল সোয়ান ফোমের কালেকশন গুলো নিতে চান সোয়ান ফোম এবং ভালো মানের কাপড় দিয়ে আপনারা সেলাই করে নিতে চান ফুল প্যাকেজ সেট আপ কিন্তু আপনারা পাবেন তাজমহল পর্দা গ্যালারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা ফুল সেট আপ নেবেন ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে তো বিস্তারিত আমরা জানবো আমাদের সাথে আছে রাজীব ভাই আসসালামু আলাইকুম

তো একবারে কোয়ালিটি ফুল যেগুলো আছে ওইগুলোই আপনারা দেখেন ফর্ম কভার দুইটাই মানে মানে আমাদের শোরুমের মান অনুযায়ী কাস্টমার প্রত্যাশা অনুযায়ী একটা কোয়ালিটি ধরে রাখার চেষ্টা করি যার কারণে মানে ফোনটা একদম নিম্ন ওটা দেখাই না কভারও একদম মনে করেন মানুষ যদি আটশো নয়শো এক টাকা কভার দেখায় এইগুলো আমরা কোনো সময় শো করি না যেগুলো নিয়ে আসলে দেখা যায় ব্যবহার করা যায় না ওইগুলো না সেল করাটাই ভালো তাই করি না আচ্ছা আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে যে আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি চোদ্দো শহীদ ফরক রোড যাত্রাবাড়ি ঢাকা এই ক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মূর্তিকে আসতে পারেন সায়দাবাদ জনপথের মূর্তিকে আসতে পারবেন আচ্ছা আচ্ছা

করতে পারবেন আচ্ছা আচ্ছা সো ব্যাপার নাইগুলা দেখেন জি এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে সোয়ানের সুপার সুপার অর্থাৎ সোয়ানের মধ্যে সবথেকে নরম আরামদায়ক যে ফোম হয় এটা হচ্ছে সোয়ান সুপার সুপার দেখেন এদিকে সোয়ান সুপার দেওয়া আছে লেখা আছে এদিকে আশ্মাকার লোগোটা দেওয়া আছে সোয়ান সুপারটা ছিল ভাই ফুল রাবার ফোম অর্থাৎ সোয়ানের এর আগে যে রাবার ফোন ছিল এটা ছিল সোয়ান সুপার সোয়ান তো মানে প্রত্যেকবার আপডেট করে তো যার কারণে আস্তে আস্তে মানে আপডেট আসছে কিন্তু এটাও কিন্তু অনেক ভালো মানের ফোন ভালো মানের ফোনটাও একটু বইটা একটু দেখাই দিই আচ্ছা মানে এইগুলা মনে করেন যে ভাই মানে পুরো আপনি রুটির মতো বইলা এটাও কি দেখেন এদিকে লেখা আছে এদিকে লোকটা দেওয়া আছে সোয়ান সুপার এক্সট্রা কিন্তু বাংলাদেশের মার্কেট এর সব থেকে ভাইরাল ফোম এখন পর্যন্ত মনে করেন এরপর আপডেট আছে

ভাই যেটা আছে সোয়ানের সব থেকে যে আপডেট ফোম অর্থাৎ আপনার গ্রেডের দিক যে আপডেট না শুধু বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট ফোম এটা সোয়ান এক্সক্লুসিভ সোয়ান এক্সক্লুসিভের প্ল্যান ফোম এগুলো ভাই ফোমের রাবারের পরিমাণ অনেক বেশি আচ্ছা এবং এই ফোমগুলো এত বেশি মনে করেন যে রাবার যে এটাতে বড়টা আছে এটাতে দেখেন অনেকে তো পাইপটা দেখায় এটা আমি দেখেন অনেক মোটা মানুষ বাস করতে আরো আপনার কষ্ট হবে কোন দিক থেকে কষ্ট হবে আপনার রাবারের পরিমাণ অনেক বেশি রাখতে পারবেন এত অনেক ভালো মানের ফোন আচ্ছা দেখেন এবং মনে করেন আসলে

এটা দশ পিসের এক থেকে দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা পার পিস সাতশো পঞ্চাশ টাকা ছোটো বড়ো অ্যাভারেজ করে এখন ভাই কথা হলো কি অনেকে আমি অ্যাভারেজ করে বলে দিই এই কারণে

তারা সবসময় সোয়ান সুপার ফোনটা নিবেন আচ্ছা সোয়ান সুপারের ছিট ডিজাইন এটাও বসারটা ছয় ইঞ্চি ব্যাকেটটা পাঁচ ইঞ্চি এই ফোনটা দশ পিসের দাম হচ্ছে নয় হাজার টাকা 900 টাকা ছোট বড় এভারেজ করে এরপরে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সটার সোয়ান সুপার এক্সটার

কতটা ভালো হবে এই ফোনগুলা এবং এই ফিনিশিং ভাই অনেক বেটার ফিনিশিং কিন্তু

আর আপনি যে কোনো গ্রেড আমি যতগুলা গ্রেড দেখালাম সবগুলা গ্রেডেরই কাস্টমাইজ করতে পারবেন আচ্ছা আচ্ছা জি আচ্ছা এবং সবগুলো তো আসলে ভিডিওতে দেখালে অনেক বড় হয়ে যায় যার কারণে মনে করি এটা দেখাই দিলাম অন্য যে যেটা নিতে চান এটা মানে আমাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে তো সোফার ফোমের পাশাপাশি যারা কাপড় নিতে চায় ভাই কাপড়ের রেড গুলো তো আলাদা আসে নাকি ভাই কাপড়ের রেট আলাদা আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কাপড় আছে আচ্ছা আমাদের কাছে আঠাশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কাপড় আছে আপনি ফার্স্টে একটু ডিসপ্লেটা পুরোটা একটু দেখাই দেন আচ্ছা ডিসপ্লেটা আমরা দেখাই দেব যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এখানে আপনারা সর্বনিম্ন 10 পিস ফোম কভারের দাম শুরু হচ্ছে 2800 টাকা থেকে 2800 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত দাম পর্যন্ত আছে ভাই আপনাদের কাছে সর্বোচ্চ আছে আপনারা 10511000 টাকা আছে আচ্ছা এগুলো কি রেডিমেড থাকে না আপনারা অর্ডার দেওয়ার পর বানায় দেন আমরা রেডিমেড খুব কম বিক্রয় করি কারণ কি ভাই সুপার কারোর থেকে তো 5 সিটের কারো 6 সিটের

আপনার এই কাপড় যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফর্মে কভার বানান তাহলে পরে দাম পড়বে দশ পিসের 2800 টাকা 2800 টাকা আর যদি সেম কাপড়টা দিয়ে আপনি ডিজাইন ফর্মে কভার বানান তাহলে পরে দাম পড়বে আটচল্লিশশো টাকা আটচল্লিশ আটচল্লিশশো টাকা এই মানে আরো কিছু কভার একটু দেখাই দিই আচ্ছা আচ্ছা ওকে আমরা আবারও বলে দিচ্ছি প্লেন ফর্ম ডিজাইন ফর্ম আপনি যেই ফর্মের জন্য বানাবেন ওইভাবে দাম আসবে জি আচ্ছা এইটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর এটা হচ্ছে একটা কাপড়ের গ্লেডি কাপড় 10 পিস কাপ মানে আপনারা যদি কভার নেন 2800 টাকা হচ্ছে প্লেন ফর্ম আর ডিজাইন ফর্মের জন্য নিলে হচ্ছে এরপরে আমরা আরেকটা কালার দেখাচ্ছি দর্শক এগুলো সেম দামের ভেতরে আপনারা যদি নিতে চান জাস্ট কালারটা পছন্দ করবেন দশ পিস কাভার নিবেন আপনারা হ্যাঁ বাংলাদেশের যেকোনো প্রান্ত থেকে নিতে পারবেন তো সেক্ষেত্রে কম বেশি কাভার নিলে আপনারা আলোচনা করে নিবেন ওকে তো বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি তো দেন আপনারা হোম ডেলিভারি করে থাকি আচ্ছা হোম ডেলিভারি একদম প্রত্যন্ত অঞ্চল না হয় সেই ক্ষেত্রে আচ্ছা আচ্ছা আপনার বাড়ি পর্যন্ত দিয়ে আসবে তো দর্শক এই পাশে আরো একটা কালার দেখেন খুবই চমৎকার এগুলো অনেসে এসে লংজিভিটি অনেক ভালো আপনি অনেক বছর ইউজ করতে পারবেন আচ্ছা ওকে এই পাশে আরও একটা কভার আমরা দিই

আচ্ছা ওকে দর্শক দেখেন ভাই কাপড়গুলো অনেক মোটা মানে এসব কাপড়গুলো আপনি পনেরো দশ পনেরো বছর ব্যবহার করবেন মানে কাপড়ে কিছু করতে পারবেন না ভাই আপনার রুচি চেঞ্জ হবে আপনি কাপড় চেঞ্জ করবেন এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফর্মে কাবার বানান তাহলে পরে দাম পড়বে সাত হাজার টাকা সেম কাপড় দিয়ে ডিজাইন ফর্মে কাবার বানালে দাম পড়বে হলো নয় হাজার টাকা নয় হাজার টাকা আচ্ছা ওকে সাত হাজার নয় হাজার এই মানে কয়েকটা কাপড় একটু দেখাই দিই আচ্ছা আমরা কয়েকটা কাপড় দেখাই দিচ্ছি দর্শক যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন আচ্ছা এই পাশে আরও একটা

দেখেন প্রতিটা কিন্তু আসলে সুন্দর নয় হাজার টাকা টাকা আপনারা নিতে পারবেন ওকে অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার আছে যোগাযোগ করবেন হ্যাঁ অসংখ্য কালেকশন আসলে রয়েছে ওকে তো এই পাশে আরো একটা ডিজাইন আমরা দেখাচ্ছি দর্শক এটাও আপনারা দেখতে পারেন কত টাকা বলেছেন ভাই সাত হাজার টাকা সাত হাজার টাকা ফর্মে আর যদি ডিজাইন ফর্মে নেন তাহলে নয় হাজার টাকা আপনারা নিতে পারবেন তো দেখলাম ফোম কভার আচ্ছা যারা ফোম কভার নেই এরা কিন্তু এর সাথে চায় আচ্ছা তার উপরে থাকে একটু সময় দিন দুটা ম্যাট সেট সাদা সুন্দর করে দেখ তো পাশাপাশি যারা ম্যাট সেট নিতে চায় এটা হচ্ছে তেরো পিসের সেট তেরো পিসের ম্যাট সেট গুলো আচ্ছা তেরো পিসের সেটে কি কি থাকবে ভাই একটু যদি বলে দিতেন এখানে ভাই দুইটা সেট কিন্তু সাজানো আছে আমি যেহেতু কাপড় আপনাকে দুই তিন রেঞ্জে দেখাইছিলাম দুই রেঞ্জের এখানে দুইটা ম্যাট সাজানো আছে যেমন এই পাশে যে ম্যাট সেটটা আছে আচ্ছা এটা কিন্তু মনে করেন যে কি কি আছে একটু দেখাই দেই সুন্দর পাঁচটা পিছনের রোমাল পাঁচটা কুশন কভার

একটা টি টেবিল আচ্ছা এটা তেরো পিস তেরো পিস মেট সেটের দাম হচ্ছে হলো চার হাজার দুশো টাকা আচ্ছা আচ্ছা চার হাজার দুশো টাকা এগুলা কাপড় কিন্তু অনেক মোটা কাপড় মোটা কাপড় অনেক মোটা কাপড় এগুলা আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন এই কালারের সোফার কভার নেবেন ওইটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে কাছাকাছি আপনার মনে করেন যে সবগুলো তো আসলে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং হবে না কাছাকাছি আসবে আর কাছাকাছি আসবে জি এখন তো ভাই গেল ফোম ফোম কাবার আর তেরো পিসের ম্যাট সেট এটা পুরো সেট যারা আমাদের থেকে অর্ডার করবেন তাদের জন্য অফার হিসাবে অফার হিসাবে এক সেট কোশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে আচ্ছা আচ্ছা ম্যাক্সের এর সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে এটা মানে পুরো নিলে পড়া আর মার্কিনের যে বিষয়টা অর্থাৎ উপরের যে আস্তরটা থাকে এটার আপনার প্লেন ফর্ম যেটা প্লেন ফর্মের সাথে আমরা যেহেতু পাতলা মার্কিনটা দিয়ে থাকি সেহেতু এটা ফ্রি অবস্থায় থাকে আর আপনার ডিজাইন ফর্ম যেটা যেহেতু ডিজাইন ফর্মটা মোটা এবং ডিজাইন করা থাকে এটা যেহেতু আপনার পাতলা কাপড় দিলে টেকসই হবে সেহেতু আমরা মোটা লেপের কাবারের যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে এই কাপড়টা করে থাকি এটা দশ পিস কাপড়ের দাম পড়ে এক হাজার টাকা অর্থাৎ একশো টাকা পার পিস পার পিস পার পিস আর ভাই ডেলিভারি চার্জটা সারা বাংলা এসে ফ্রি পাবেন যারা ফুল সেট আপটা নিবে ফুল এখন যদি কেউ বলে যে ভাই আমি শুধু ছয় পিস ফোম নিব আমার ডেলিভারি চার্জ ফ্রি দিবেন না ভাই সম্ভব না যদি আমি পাঁচ পিস আমাকে ফ্রি দেন না না ভাই সম্ভব যারা তাদের জন্য আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে আর অর্ডারের বিষয়টা আসলে কি ভাই যারা শোরুমের আশেপাশে আছেন তাদের আমি ওয়েলকাম করবো যে আমার শোরুম ভিজিট করেন প্রোডাক্ট দেখেন এরপর প্রোডাক্ট নেন আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী যেসব বাইরে আছেন তারা অর্ডার করতে আগ্রহী তাদের আমি বলব যে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর সরাসরি ভিডিও কল দেবেন প্রোডাক্ট দেখবেন শোরুম দেখবেন এরপর অর্ডার করবেন আর এই ক্ষেত্রে কি আপনার এক হাজার টাকা আগে দিতে হবে বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনার ডেলিভারি ম্যান দাঁড়ানো অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে তারপরে বাদ বাকি টাকা দেবেন টাকা দেবেন তো দর্শক যারা সোফার ফোম ফোম কাবারগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে তাজমহল পর্দা গ্যালারি থেকে আপনারা ডেলিভারিগুলো নিতে পারেন